Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রীমায়ের কথা, স্বামী অরূপানন্দ। মা বলিতেছেন, তেরো বছরের সময় কামারপুকুরে যাত্রার দিন হয়, কামারপুকুর যাই। তখন ঠাকুর দক্ষিণেশ্বরে। আমি কামারপুকুরে মাসখানেক থেকে জয়রামবাটি আসি। আবার পাঁচ ছয় মাস পরে গিয়ে কামারপুকুরে প্রায় দেড় মাস থাকি। তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। কামারপুকুরে আমার ভাসুর, জা এরা সব ছিলেন। ঠাকুর তারপর যখন ব্রাহ্মণীকে নিয়ে দেশে এলেন তখন আমাকে খবর দিলেন, ব্রাহ্মণী এসেছেন, তুমি এসো। আমি খবর পেয়ে কামারপুকুর গেলুম। সেবার প্রায় মাস তিনেক ছিলুম। বামুন ঠাকুরন জয়রামবাটি, শিওর এসব ঘুরে দেখলেন। একদিন চিনু শাখারির এঁটো নেওয়া নিয়ে হৃদয়ের সঙ্গে তার ঝগড়া হয়। আমি বললাম, চিনু তখন বেঁচে আছেন? মা বললেন, হ্যাঁ বেঁচে আছে, বুড়ো অথর্ব। আমি বললাম, কেউ কেউ বইয়ে ঠাকুরের ছেলেবেলাতেই যে চিনু মারা গেছেন এই ভাব দিয়েছেন। মা বললেন, সে তার অনেক পরে মারা গেছে, ওখানে তার সমাজ আছে, শীতল দেয়। বামুন ঠাকুরন বললেন, চিনু ভক্ত লোক, তার এঁটো নেব তাতে কি? হৃদয় বললে, তুমি শাখারির এঁটো নেবে, থাকবে কোথা, কোথা শোবে? বামুন ঠাকুরন বললেন, কেন, শীতলার ঘরে মনসা শোবে। হৃদয় বললে, দেখি কেমন শীতলার ঘরে মনসা শোয়। ওইসব নিয়ে হৃদয়ের সঙ্গে ঝগড়া মারামারি হয়। হৃদয় তাকে কি একটা ছুঁড়ে মারলে, তার কানে লেগে রক্ত পড়তে লাগলো। বামুন ঠাকুরন কাঁদতে লাগলেন। ঠাকুর বললেন, ওরে হৃদু, তুই কেন এমন করলি? এ সৎ লোক, ভক্তিমতী, ওরে এমন হলে যে সব লোক জড়ো হবে, কেলেঙ্কারি হবে। তারপর একদিন ঠাকুর তাকে কীরকম ভয় দেখিয়ে দিলেন, কীরকম ভাবাবস্থা দেখে ভয় পেলেন যেন হরিণীর মতো। ভয়ে সর্বক্ষণ এইরকম করতে লাগিলেন, উপরের দিকে চাহিয়া বললেন, ওরে প্রসন্ন, কোথা যাব, ওরে কি করব, জগন্নাথ যাব না বৃন্দাবন যাব? তারপর একদিন কোথায় যেন কখন চলে গেলেন, কেউ টের পেলে না। ততঅবধি আর আসেননি। পাছে হৃদয়ের সঙ্গে আবার ঝগড়া হয়, লাহাদের বাড়ি কাছে, এইসব জন্য ঠাকুর তাকে ওই রকম ভয় দেখিয়েছিলেন। একদিন আবার বামুন ঠাকুরন ঠাকুরকে মালা টালা দিয়ে গৌরাঙ্গের মতো সাজালেন। তখন ঠাকুরের কীরকম ভাব হয়েছে। বামুন ঠাকুরন আমাকে ডেকে নিলেন। যেতেই ঠাকুর বললেন, কেমন হয়েছে? আমি বললাম, বেশ হয়েছে। বলে কোনো মতে যা হয় একটা বলে প্রণাম করেই চলে এলুম। ভাবাবেশ দেখে আমার ভয় হয়েছিল। এরপর আবার জয়রামবাটি এলুম। নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি মনে ভাবলুম সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কীরকম আছেন। তখন কি যোগ উপলক্ষে আমাদের দেশ থেকে মেয়েরা গঙ্গা স্নানে আসছিল। ফাল্গুন চৈত্র মাস। আমি একজনকে বললুম আমি দক্ষিণেশ্বরে তাকে দেখতে যাব, কেমন আছেন। সে বাবাকে সব বলে দিলে। আমি তো আর বাবাকে কিছু বলতে পারিনি লজ্জায় ভয়ে। বাবা বললেন, যাবে? বেশ তো। তিনি আমাদের সঙ্গে এলেন। পথে জ্বর হলো, খুব জ্বর, কোনো জ্ঞান নেই। রাতে স্বপ্ন দেখি কি একটি কালো কুচকুচে মেয়ে আমার বিছানার পাশে বসে আমার মাথায় হাত বুলোচ্ছে। বললে, দক্ষিণেশ্বর থেকে আসছি। আমি বললুম, আমিও তার ওখানে যাব, তুমি আমাদের কে হও? সে বললে, আমি তোমার বোন, ভয় কি, সেরে যাবে। পরদিন জ্বর ছেড়ে গেল। বাবা শেষে পালকি করলেন। রাত প্রায় নটার সময় দক্ষিণেশ্বরে পৌঁছুলুম। আমি একেবারেই ঠাকুরের ঘরে গিয়ে উপস্থিত। এরা সব নহবতের ঘরে টরে গিয়েছেন। ঠাকুর দেখে বললেন, তুমি এসেছো, বেশ করেছো। বললেন, মাদুর পেতে দে রে। ঘরেই মাদুর পেতে দিলে। ঠাকুর বললেন, এখন কি আর আমার সেজবাবু আছেন? আমার ডান হাত ভেঙে গেছে। তখন কয়েক মাস হয় মথুরবাবু মারা গেছেন। অক্ষয় তার ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, তারও কয়েক মাস আগে মারা গেছে। আমি বললাম, মথুরবাবু তখন নেই? মা বললেন, না, কয়েক মাস, সাত আট মাস আগে মারা গেছেন। মথুরবাবু থাকলে কি আর আমাকে ওই কুড়ে ঘরে, অর্থাৎ ওই নবতে বাস করতে হয়? শৌচের যা কষ্ট। তিনি অট্টালিকায় রাখতেন। আমরা নবতের ঘরে যেতে চাইলুম। ঠাকুর বললেন, না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধা হবে, এ ঘরেই থাকো। আমরা তার ঘরেই শুলুম। একটি সঙ্গী মেয়ে আমার কাছে শুলো। হৃদয় দুধামা না তিন ধামা মুড়ি আনলে তখন সকলের খাওয়া হয়ে গেছে কি না। পরদিন ডাক্তার দেখালেন। কয়েকদিন পরে জ্বর সারতে নবতের ঘরে গেলুম। তখন আমার শাশুড়ি কুঠিঘর ছেড়ে নবতের ঘরে এসে রয়েছেন। কুঠিঘরের একটি কোঠা তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। অক্ষয় তার ওই কুঠিতেই মারা যায়। সে মারা যেতে মা ঠাকুরন কুঠিঘর ছেড়ে এলেন। বললেন, আর আমি ওখানে থাকবো না, আমি এই নবতের ঘরেই থাকবো, গঙ্গাপানে মুখ করে রইব, কুঠিতে আর আমার দরকার নেই। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ষোড়শী পুজো করলেন। আমি তখন ষোলো বছরে পড়েছি। রাত প্রায় নটায় আমাকে তার ঘরে আনলেন। পূজার সব জোগাড় ভাগ্নে সব জোগাড় করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে জালার পানে মুখ করে বসলুম।
Thakur পূর্ব মুখ করে পশ্চিম দিকের দরজার কাছে বসলেন। দরজা সব বন্ধ, আমার ডান পাশে সব পূজার জিনিস। আমি বললাম, পূজার সময় কি করলেন? মা বললেন, আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম, পূজার মধ্যে কি হয়েছে জানতে পারিনি। আমি বললাম, হুঁশ হতে তুমি কি করলে? মা বললেন, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম। আমি বললাম, কালী পুজোর রাত, এত লোক, কেউ এই পূজা টের পায়নি? মা বললেন, দরজা যে বন্ধ, কালীবাড়িতে গান বাজনা হইরই, সবাই তা নিয়ে ব্যস্ত, আর তার সঙ্গে তাদের অন্য সম্পর্কই বা কী? একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু না। আমি বললাম, পুজোর সময় আর কেউ ছিল? মা বললেন, দিনু বলে একটি ছেলে, আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকতো, তিনি খুব ভালোবাসতেন। সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিকঠাক করে দিলে। পূজার সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পূজার শেষাশেষি হৃদয়ে এসেছিল। রামবাবু বইয়ে লিখেছেন, জয়রামবাটিতে ষোড়শী পূজা হয়েছে। আমাদের দেশে এমনিই রক্ষা নেই, এতেই কাকে মেয়ে দিলে উন্মাদ পাগল বলতো, তা আবার মেয়ে মানুষকে পূজা করা, তাহলে তো হয়েছে। এরপর দক্ষিণেশ্বরে প্রায় এক বছর ছিলাম। শেষটায় অসুখ হতে দেশে যাই। শম্ভুবাবু ডাক্তার প্রসাদবাবুকে দিয়ে চিকিৎসা করিয়েছিলেন। আমি বললাম, ঠাকুরের মায়ের শরীর যাবার সময় দক্ষিণেশ্বরে ছিলে কি? মা বললেন, না, জয়রামবাটিতে ছিলাম, তখন আমার অসুখ। দক্ষিণেশ্বরে এক বছর ভুগে দেশে গেছি। বদনগঞ্জে বাজারের শিব মন্দিরে পিলের দাগ নিলুম। দু তিনবার আসবার পর একবার কাপ্তেন বাহাদুরি কাঠ দিলেন। এখন যেখানে রামলালের বাড়ি, তার পাশে আমার জন্য ঘর হলো। শম্ভুবাবু করালেন। একখানা গুড়ি কাঠ জোয়ারে ভেসে গেল। হৃদয়ে এসে তোমার ভাগ্য মন্দ এইসব বলে আমাকে বকলে। কাপ্তেন শুনে বললেন, যা কাঠ লাগে আমি দেব। ঘরে কিছুদিন রইলুম। একদিন বর্ষাকালে ঠাকুর গেছেন, শেষে এমন বৃষ্টি যে ঠাকুর আর সে রাত্রে ফিরে আসতে পারলেন না। সেখানেই খেয়ে দেয়ে শুয়ে রইলেন। আমাকে ঠাট্টা করে বললেন, কালীর বামুনরা রাত্রে বাড়ি যায় না, এ যেন আমি তাই এসেছি। জয় মা সারদা।